খাস কলকাতায় প্রমোটারের দাদাগিরি, খাস কলকাতায় প্রমোটারের দাদাগিরি। ফ্ল্যাটে বল ঢুকে যাওয়ায় যুবকদের বেধড়ক মারধর করার অভিযোগ উঠল এক প্রমোটারের বিরুদ্ধে। জানা যাচ্ছে কিছু কিশোরকে বাঁশ দিয়ে বেধড়ক মারধর করেন এক প্রমোটার, আর এই ঘটনায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। তারপরে প্রমোটারকে গ্রেফতার করে রিজেন্ট পার্ক থানার পুলিশ। আমরা যে খবরের দিকে এই মুহূর্তে নজর রেখেছি, খাস কলকাতায় প্রমোটারের দাদাগিরি, ফ্ল্যাটে বল ঢুকে যায় এবং তারপরেই বেধড়ক মারধর করা হয় কিছু কিশোরদের, বাঁশ দিয়ে মারধর করা হয় কিশোরদের। প্রমোটারকে গ্রেফতার করে রিজেন্ট পার্ক থানার পুলিশ। খাস কলকাতায় প্রমোটারের দাদাগিরি আবারও প্রকাশ্যে চলে এলো। ফ্ল্যাটের ভেতরে বল ঢুকে যায় আর সেই ঘটনায় বাঁশ দিয়ে বেধড়ক মারধর করা হয় কিছু কিশোরদের। গোটা ঘটনায় প্রমোটারকে গ্রেফতার করে গ্রেফতার করে রিজেন্ট পার্ক থানার পুলিশ। কলকাতায় প্রমোটারের দাদাগিরি, প্রমোটারকে গ্রেফতার করলো রিজেন্ট পার্ক থানার পুলিশ। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আবারও প্রকাশ্যে চলে এলো এক প্রমোটারের দাদাগিরি, তাকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে রিজেন্ট পার্ক থানার পুলিশ। সর্বশেষ আপডেট কি রয়েছে?
দেখো, একেবারে ইতিমধ্যে যে খবর সামনে এসেছে যে একটি নির্মীয়মান আবাসন তৈরি করা হচ্ছিল এবং সেই সময়ই একটি শিশু খেলতে খেলতে কোনো কারণে সেই বল সেই নির্মীয়মান আবাসনের কাছে কাছাকাছি চলে যায় এবং সে কারণেই একেবারে আহ কয়েকজন কিশোর যারা স্থানীয় এলাকাতেই যারা খেলাধুলো করছে তাদেরকে রীতিমতো বাঁশ দিয়ে পেটানো হয় বলে অভিযোগ, মারধর করা হয় বলে অভিযোগ সামনে আসছে এবং প্রমোটারের সেই নির্মীয়মান ফ্ল্যাটে বল চলে যায়, যে কারণে বল আনতে গিয়েছিল কয়েকজন কিশোর, তার এই কারণ দেখিয়েই মূলত সেই প্রমোটার, অভিযুক্ত প্রমোটার তিনি বেধড়ক মারধর করেন বলে অভিযোগ সামনে আসছে। গুরুতরভাবে জখম হয়েছে দুই কিশোর। রিজেন্ট পার্ক থানায় ইতিমধ্যে সেই প্রমোটারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা। আজকে সকালে যে খবর পাওয়া যায় যে এই কারণে মূলত প্রাণতোষ সাহা যে প্রমোটারের বিরুদ্ধে অভিযোগ, তাকে ইতিমধ্যে রিজেন্ট পার্ক থানার পুলিশ গ্রেফতার করেছে এবং তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। এবং এই যে যে কিশোর যারা খেলাধুলো করছিল তাদের পরিবারের তরফ থেকেও যেটা বলা হচ্ছে যে সকালবেলা, আজকে রবিবার ছুটির দিন, সকালবেলা তারা খেলাধুলো করছিল এবং পাশেই একটি নির্মীয়মান আবাসন যেটি তৈরি করা হচ্ছিল সেখানেই কোনো কারণে খেলতে খেলতে সেই বল সেই এলাকায় চলে যায়। এবং আরো অভিযোগ যে যে প্রমোটারের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে মারধর করা হয়েছে, বাঁশ দিয়ে রীতিমতো বেধড়ক মারধর করা হয়, তিনি মদ্যপ অবস্থায় ছিলেন এবং চার পাঁচজন একযোগে আহ মারধর করে বা চড়াও হয় এই কিশোরদের ওপরে, এমনটাই অভিযোগ। দুজন গুরুতরভাবে জখম হয়েছেন, একজনের হাত ভেঙে গিয়েছে বলে অভিযোগ করা হচ্ছে পরিবারের তরফে। স্থানীয় বাসিন্দারা তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় এবং রিজেন্ট পার্ক থানায় যে কিশোরদেরকে মারধর করা হয়েছিল তাদের পরিবারের তরফ থেকেই অভিযোগ দায়ের করা হয়েছিল, যার ভিত্তিতে প্রাণতোষ সাহা অভিযুক্ত প্রমোটার ইতিমধ্যেই তাকে গ্রেফতার করা হয়েছে। একেবারে প্রমোটারের দাদাগিরি বলা যেতে পারে এবং তার কোপ বা তার এই দাদাগিরি কাদের ওপর দেখানো হচ্ছে? এক কয়েকজন কিশোর, তাদের ওপরে এই ধরনের আক্রমণ বা এই ধরনের মারধরের অভিযোগ সামনে এসেছে। রীতিমতো বাঁশ দিয়ে মারধর করা হয় এবং কেন এইভাবে খেলাধুলো করা হচ্ছিল, বল কিভাবে গিয়ে পৌঁছলো ঘটনাস্থলে সেই বিষয়।
মমিতা, যে কিশোরদেরকে মারধর করা হয়েছে তাদের শারীরিক অবস্থা কেমন রয়েছে কিছু জানা যাচ্ছে?
দেখো, চার পাঁচজন কিশোর তারা একসঙ্গে খেলাধুলো করছিল, তার মধ্যে প্রত্যেকেই কম বেশি গুরুতরভাবে জখম হয়েছেন। একজনের হাত ভেঙে গিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে, আরো একটি বাচ্চা তার পায়ে গুরুতরভাবে আঘাত লেগেছে, স্থানীয় হাসপাতালে চিকিৎসা চলছে তাদের। এবং রীতিমতো পরিবারের সদস্যরা তারা ক্ষোভ উগরে দেন। প্রমোটারের বিরুদ্ধেই অভিযোগ সামনে আসছে এবং যেভাবে কিশোরদেরকে মারধর করা হয়েছে, রীতিমতো বাঁশ দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। প্রত্যেকেই যারা খেলা খেলাধুলো করছিলেন প্রত্যেকেই কম বেশি গুরুতরভাবে জখম হয়েছেন এবং একজন প্রমোটার তার এই ধরনের আচরণ, এই ধরনের যে দাদাগিরির অভিযোগ সামনে এসেছে, সেই ঘটনা কিন্তু ইতিমধ্যে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। পূর্ব পুটিয়ারি এলাকার ঘটনা রিজেন্ট পার্ক থানার অন্তর্গত এবং সেখানেই প্রাণতোষ সাহা অভিযুক্ত প্রমোটার, তার বিরুদ্ধে এই ধরনের দাদাগিরির অভিযোগ। ইতিমধ্যে রিজেন্ট পার্ক থানায় যে অভিযোগ দায়ের হয়েছে তার ভিত্তিতে অভিযুক্ত প্রমোটারকে গ্রেফতার করেছে পুলিশ। তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে।